আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার এমন কোনো দুশমন থাকে, এমন কোনো শত্রু থাকে যে সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে কষ্ট দিতে চায়, সর্বদা আপনাকে কষ্ট দেওয়ার চিন্তায় লিপ্ত থাকে, সর্বদা আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আজকের এই অজিফাটি করুন। প্রতি শুক্রবার দিন ফজরের নামাজের পর এই অজিফাটি করবেন। ফজরের নামাজ আদায় করে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর একুশ বার সূরা আল হাক্কা পড়ুন। এভাবে পাঠ করুন: আল হাক্কাতু মাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ। শেষে আবার একুশ বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন আল্লাহ যেন দুশমন থেকে মুক্তি দান করেন, দুশ্মনের খারাপি থেকে যেন হেফাজতে রাখে। ইনশাআল্লাহ এই অজিফাটি করার বরকতে খুব দ্রুত দুশমন আপনার সাথে দুশ্মনী ছেড়ে দিবে, অথবা এমন কোনো মুসিবতে পতিত হবে আপনার সাথে দুশ্মনী করারও সুযোগ পাবে না এবং সে আপনার থেকে আপনাকে দেখেই পলায়ন করবে।